বাংলাদেশকে কেন্দ্র করে আমেরিকা এবং ভারতের যে সম্পর্ক, এটি এখন রীতিমতো দা কুমড়ার সম্পর্কে পরিণত হয়েছে। আমরা জানি যে জনাব ডোনাল্ড ট্রাম্প এবং জনাব নরেন্দ্র মোদী
অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, অনির্বাচিত জবরদখলকারী ফেসিস্ট খুনি ইউনূস সরকারের প্রতিবাদে এবং তার পদত্যাগের দাবিতে the British Bangladeshi diaspora এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের সকল স্তরের আমাদের সহযোগী সংগঠন।
এবার কি তাহলে চাপে পড়ে সহ্য করতে না পেরে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন? আসসালামু আলাইকুম। শেখ হাসিনা আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতা আছেন নোবেলজয়ী অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে এমন কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজ গুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
বাংলাদেশকে কেন্দ্র করে আমেরিকা এবং ভারতের যে সম্পর্ক, এটি এখন রীতিমতো দা কুমড়ার সম্পর্কে পরিণত হয়েছে। আমরা জানি যে জনাব ডোনাল্ড ট্রাম্প এবং জনাব নরেন্দ্র মোদী, এই দুজনের মধ্যে একটা ঐতিহাসিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর তাদের মধ্যে প্রথম যে বিতণ্ডা, সেই বিতণ্ডাটা শুরু হয় বাংলাদেশকে কেন্দ্র করে। আপনারা জানেন যে বাংলাদেশে যা কিছু হচ্ছিল ভারতের ইঙ্গিতে, এবং ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা আসার পর যে তার পূর্বসূরি মিস্টার বাইডেন বাংলাদেশের কর্তৃত্ব সরাসরি নিজের হাতে নিয়ে নিয়েছিলেন এবং মার্কিন যে ডিপ স্টেট পলিসি হয়েছিল, সেই ডিপ স্টেট পলিসি অনুযায়ী মিস্টার ডোনাল্ড লু থেকে শুরু করে অন্যান্য যারা মিস্টার পিটার ডি হাস সহ আরও যে সকল নাম ইদানিং আসছে, তারা এবং তাদের দোসররা সবাই মিলে যেভাবে একেবারে ভারতের কর্তৃত্ব অস্বীকার করে শেখ হাসিনা সরকারকে উৎখাত করেছিল, তা নিয়ে শুরুর দিকে মিস্টার ডোনাল্ড ট্রাম্প বেশ বিরক্ত ছিলেন এবং তিনি আগামীতে কোনো ডিপ স্টেট পলিসি চলবে না এরকম একটা মতবাদ তিনি দিয়েছিলেন। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্র আগামীতে কোনো দেশে সরকার পরিবর্তনে একটি পয়সাও সেই দেশের ট্রেজারি থেকে আর বিনিয়োগ করবে না। দ্বিতীয়ত হলো যে এই ডিপ স্টেট পলিসির যে সকল কর্তা ব্যক্তি, তিনি তাদেরকে চাপে রাখার জন্য ওই আমেরিকাতে জর্জ সরোস, যার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূসের একটা ভালো সম্পর্ক ছিল, এবং জর্জ সরোস ওই সময়টিতে ডিপ স্টেট পলিসির কারণে নানা দেশে নানা রকম যে অপকর্ম করে বেড়াতেন, তার ব্যাপারে ডোনাল্ড ট্রাম্প খুব, যাকে বলা হয় একেবারে কাটছাট সম্পর্ক, মানে হোয়াইট হাউসের ধারে কাছে জর্জ সরোস এবং তার যারা লোকজন ঢুকতে না পারে সেই ব্যবস্থা তিনি করেছিলেন।
দ্বিতীয়ত, তিনি এসে তার মনোভাব এতটা শক্তিশালী অবস্থানে তিনি বসেছিলেন দুটো বিষয়। একটা হলো এই ডিপ স্টেট পলিসি, আর একটা হলো পুতিনের পক্ষ অবলম্বন করা এবং ইউক্রেন যুদ্ধ বন্ধ করার জন্য জেলেনস্কিকে চাপ দেওয়া। এবং এই কাজগুলো তিনি করেছিলেন মূলত তার বন্ধু জেলেনস্কিকে সহযোগিতা করার জন্য। আর দ্বিতীয়ত, বাংলাদেশের ব্যাপারে ডিপ স্টেট থিওরি, ডোনাল্ড লুকে চাকরিচ্যুত করা, পিটার ডি হাসকে চাকরি ছাড়তে বাধ্য করা, এই কাজগুলো করেছিলেন মূলত নরেন্দ্র মোদীকে খুশি করার জন্য। কিন্তু মার্কিন রাষ্ট্র ব্যবস্থা এতটা শক্তিশালী, সেখানে আসলে যে কোনো একটা সরকারি সিদ্ধান্ত বা রাষ্ট্রীয় সিদ্ধান্ত এটা রাতারাতি ইচ্ছে করলে কোনো প্রেসিডেন্ট বন্ধ করে দিতে পারেন না। আমেরিকার ইতিহাসে দুজন খুব বিখ্যাত প্রেসিডেন্ট ছিলেন, জন এফ কেনেডি এবং মিস্টার বিল ক্লিন্টন। এরা দুজনেই যুদ্ধ বিরোধী ছিলেন, কিন্তু যুদ্ধবিরোধী থাকা সত্ত্বেও তারা কিন্তু পৃথিবীর যুদ্ধ বন্ধে তেমন কোনো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারেননি। এমনকি মিস্টার ওবামার মতো শান্তিপ্রিয় প্রেসিডেন্ট রাষ্ট্র ক্ষমতায় থাকতেই পাকিস্তানের অ্যাবোটাবাদে সেই মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালিয়ে ওসামা বিন লাদেনকে খুন করেছিল। এটা হবে মার্কিন পলিসি। অন্যদিকে একবার তেলের যে সিন্ডিকেট, তেল গ্যাসের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট ভেঙে দেওয়ার জন্য আমেরিকার ইতিহাসের সবচেয়ে শক্তিশালী এবং সফল প্রেসিডেন্ট মিস্টার রোনাল্ড রিগান তিনি একটি পদক্ষেপ নিতে যাচ্ছিলেন, আর অমনি তার উপর আততায়ী গুলি চালায়। মানে একটা সতর্ক, তাকে ইচ্ছে করলে মেরে ফেলা যেত, কিন্তু না মেরে তাকে ভয় দেখানোর চেষ্টা করা হয়। এবং মিস্টার রোনাল্ড রিগান তিনি ভয় পেয়ে যান। তো একইভাবে ধরুন এই যে ডোনাল্ড ট্রাম্প, তিনিও কিন্তু তার সাধ্যমতো চেষ্টা করেছেন। ইতিপূর্বে আপনারা জানেন করোনার সময়টাতে তিনি যখন প্রেসিডেন্ট ছিলেন, তিনি বুঝেছিলেন যে এটা একটা ফাঁদ, বিশ্বকে ঠকানোর এবং কর্পোরেট হাউসগুলো সারা পৃথিবীর মানুষকে ভয় দেখিয়ে ট্রিলিয়ন ট্রিলিয়ন ডলার ব্যবসা করার জন্য যেটা ফাঁদ পেতেছে, এই ফাঁদের সঙ্গে চীন এবং আমেরিকার কিছু কোম্পানি জড়িত। তো এই কারণে তিনি সরাসরি বললেন যে এটা কোনো রোগ না, একটা ভুয়া, আমি কোনো টিকা টিকা কিচ্ছু নেব না। ফলে কি হলো, তাকে কৃত্রিমভাবে জীবাণুর আক্রমণ তার শরীরে ঘটানো হলো, জোর করে তাকে হাসপাতালে ভর্তি করা হলো এবং তাকে টিকা দিতে বাধ্য করা হলো। এই হলো আমেরিকার প্রশাসন। তো যেটা বলছিলাম যে বাংলাদেশকে নিয়ে মার্কিন প্রশাসন যে ধারাবাহিকতা চালু রেখেছে 1953 সাল থেকে, 1953 থেকে, সেই পলিসিটা হলো বার্মা অ্যাক্ট। অর্থাৎ এখানে তারা রেঙ্গুনে অর্থাৎ বার্মাতে একটা কর্তৃত্ববাদী শাসন ব্যবস্থা চালু করবেন, বার্মাকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলবেন এবং আমাদের পার্বত্য চট্টগ্রাম এবং আরাকানকে একত্র করে একটি রাষ্ট্র করবেন। এবং তাদের সেই যে 53 সন থেকে এই যে অপকর্ম বা এই যে মন মানসিকতা, এই মন মানসিকতার কারণে আপনি দেখুন সেই পাকিস্তান জামানাতেই আমাদের পার্বত্য জেলাগুলো উত্তাল হয়ে ওঠে। ওখানে শত শত খ্রিস্টান মিশনারি যারা রয়েছে তারা সেখানে তাদের ক্যাম্প স্থাপন করে।
ওখানে যারা উপজাতি রয়েছেন তাদেরকে অর্থ এবং অস্ত্র সরবরাহ করা হয় এবং তাদেরকে বলা হয় যে তোমরা স্বাধীন থাকবে, সার্বভৌম থাকবে, তোমরা একটা পাহাড়ি জাতি। 1953 থেকে আপনি দেখুন, 53-র আগে এমনকি ব্রিটিশ জমানাতেও কিন্তু সেখানে কোনো গণ্ডগোল ছিল না। তো সেই গণ্ডগোল পাকিস্তান জমানাতে ছিল। স্বাধীন বাংলাদেশে বঙ্গবন্ধু চেষ্টা করলেন, কিন্তু এই যে সন্তু লারমার বাবা মানবেন্দ্র লারমা, তিনি সেই বঙ্গবন্ধুর সেই কর্তৃত্ব অস্বীকার করে তিনি সেই প্রথম যে গণ্ডগোল শুরু করলেন পাহাড়ি বাঙালি সমস্যা, এটা জিয়াউর রহমানের কাঁধে এসে পড়ল। জিয়াউর রহমান এটা শক্তি প্রয়োগ করলেন, শান্তি বাহিনীকে দমন করার জন্য সেখানে ক্যান্টনমেন্ট স্থাপন করলেন, একটার পর একটা বাঙালি কমিউনিকেট তিনি সেখানে এস্টাবলিশ করলেন, কিন্তু ওই যে বার্মা অ্যাক্ট, সেই সমস্যা সমাধান হলো না। পরবর্তীতে যখন আমেরিকার সঙ্গে ভারতের খুব ভালো সম্পর্ক হলো, সেই সম্পর্কের কারণে দেখা গেল যে 1991 সনের দিকে সেখানে একেবারে সশস্ত্র যুদ্ধ শুরু করলো শান্তিবাহিনী এবং ভারত তাদেরকে আশ্রয় দিল, প্রশ্রয় দিল আমেরিকার নির্দেশে। এরপর যখন শেখ হাসিনা সরকার এলো 96-তে, তখন ভারতের সাথে শেখ হাসিনার ভালো সম্পর্কের কারণে সেই যুদ্ধ আপাতত বন্ধ হলো, অর্থাৎ শান্তিবাহিনী আত্মসমর্পণ করলো এবং পার্বত্য শান্তি চুক্তি হলো, কিন্তু সমস্যার কিন্তু সমাধান হয়নি। তো এই যে আমেরিকার যে ধারাবাহিকতা, সেই ধারাবাহিকতা 96 থেকে 2001 সন পর্যন্ত রোহিঙ্গা সমস্যা এবং শান্তি বাহিনীর সমস্যা আপাতত চুপচাপ ছিল, কিন্তু এটি আবার 2001 সনে যখন বিএনপি ক্ষমতা আসলো, এটি আবার বাড়তে থাকলো, বাড়তে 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 এসে 2010 সনে একবার, আবার 2016 সনে আরেকবার। এই রোহিঙ্গা ক্রাইসিস তৈরি করে আমেরিকা আজকের এই অবস্থানে তারা তাদের যে ডিপ স্টেট পলিসি, সেই পলিসিতে তাদের সকল কাজের সামনে সারির যে বাধা, সেই বাধাটা হলো শেখ হাসিনা। তো সেই শেখ হাসিনাকে সরিয়ে এখানে ডিপ স্টেট পলিসি বাস্তবায়ন করার জন্য, বার্মা অ্যাক্ট বাস্তবায়ন করার জন্য তারা যখন একেবারে চূড়ান্ত প্রস্তুতি নিয়ে ফেলেছে, তখন তাদের সামনে দুটো সমস্যা দেখা দিয়েছে। প্রথমত, তারা ভারতের কাছ থেকে কোনো সাহায্য এবং সহযোগিতা তারা পাচ্ছে না। এর কারণ হলো যে রাষ্ট্রটি তারা করতে চাচ্ছে বাংলাদেশের পার্বত্য অঞ্চল নিয়ে এবং মায়ানমার নিয়ে, বা তারা সেখানে আরাকান আর্মি এবং মানে কোচিন বিদ্রোহীদেরকে দিয়ে, মানে চীন বিদ্রোহীদেরকে দিয়ে, তো সেখানে ভারতের একটা বিরাট সীমান্ত রয়েছে, চীনের একটা সীমান্ত রয়েছে। কাজেই চীনের সঙ্গে আমেরিকার এমনি একটা দাকুমের সম্পর্ক, চীনকে শিক্ষা দেওয়ার জন্য মূলত তারা এই কাজ করছে, কিন্তু তারা যে কাজটি করতে যাচ্ছে তাতে দুটো রাজ্য বা তিনটি রাষ্ট্র তারা সেখানে তৈরি করতে হবে তাদেরকে, একত্র তারা করতে পারবে না।
এবং সেই কাজ করতে গিয়ে তারা সরাসরি ভারতের সাথে কনফ্লিক্টে জড়িয়ে পড়েছে। ফলে তাদের এই যে বার্মা অ্যাক্ট, এই মুহূর্তে তাদের জন্য বার্মা অ্যাক্ট একদিকে মায়ানমার, আর একদিকে চীন, আর একদিকে ভারত, সব বেঁকে বসেছে। এখন এই মুহূর্তে তাদের প্রধানতম অস্ত্র হলো বাংলাদেশ। ফলে বাংলাদেশে মার্কিন তাবেদার হওয়ার জন্য, মার্কিন তাবেদার সৃষ্টি করার জন্য, সিআইএর এজেন্ট বানানোর জন্য এখানে তারা যে কাজগুলো করছে এটি বলার মতো না। যারা এই নিরাপত্তা বিষয়ে গবেষণা করেন, জানেন, তাদের রীতিমতো বিনিদ্র রজনী কাটছে, তারা ঘুমাতে পারছেন না। তো এই যে বিষয়াদি, সেই বিষয়াদি নিয়ে যখনই তিনি প্রথম ক্ষমতায় আসলেন মিস্টার ডোনাল্ড ট্রাম্প, তিনি মনে করলেন যে এগুলো কোনো সমস্যা না। তিনি এত কিছু তার হয়তো তিনি চিন্তা ভাবনা করেননি বা তার রাষ্ট্র শক্তি যে এতটা এগিয়ে গেছে সেটা না বুঝেই তিনি এই বাংলাদেশের দায়িত্ব নরেন্দ্র মোদীর উপরে ছেড়ে দিয়ে তিনি চোখ বুজতে চাইলেন, কিন্তু রাষ্ট্রশক্তি তারাই করতে দিল না। ফলে কি হলো, তিনি যে কাজগুলো বাংলাদেশে করতে চাচ্ছেন সেই ব্যাপারে নরেন্দ্র মোদীর যাকে বলা হয় সমর্থন চেয়ে বসলেন। কিন্তু এটা তো জেলেনস্কি নয়, এটা ভারতবর্ষ। ফলে ভারতবর্ষ কোনো অবস্থাতেই তার কথা মতো সায় দিল না। আর সায় না দেওয়ার কারণে প্রথমে সম্পর্ক খারাপ হলো, এরপর হুমকি ধামকি, তারপরে বাণিজ্য বিরোধ, তারপরে শুল্ক আরোপ, তারপরে তুমি কেন রাশিয়ার কাছে তেল কেনো, ইত্যাদি ইত্যাদি নানা রকম অজুহাত দিয়ে ভারতকে স্কুইজ করার চেষ্টা করলো। আর ভারতকে যত স্কুইজ করার চেষ্টা করছে, ভারত তত আমেরিকার বিরুদ্ধে বিষোদ্গার করার চেষ্টা করছে। এবং এইগুলো নিয়ে আমেরিকা মাঝে মধ্যে নরম হয়, ভারত আরও গরম হয়, আমেরিকা মাঝে মধ্যে গরম হয়, ভারত আরও গরম হয়। এর কারণটা হলো ভৌগোলিক অবস্থায়, অর্থনৈতিক অবস্থায়, সামরিক দিক থেকে ভারত এখন এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে কোনো অবস্থাতেই তার আর আমেরিকাকে বা ইউরোপকে পাত্তা দেওয়ার এই মুহূর্তে দরকার নেই। তার ইকোনমিটা অনেকটা সেই চন্দ্রগুপ্ত মৌর্যের মতো পর্যায়ে পৌঁছে গেছে, তার ইকোনমিটা এখন অনেকটা মুঘল আমলের মতো হয়ে গেছে। ফলে আমেরিকাকে ভারত আসতে হবে। এমনকি আমেরিকা থেকে ভারত যদি তার এক্সপার্টদেরকে নিয়ে আসে এবং আমেরিকাতে ভারতের যে বিনিয়োগ রয়েছে সেই বিনিয়োগ যদি ভারত প্রত্যাহার করে নেয়, বিশ্বাস করেন দেশটি ওই দিন এক সপ্তাহের মধ্যে দেউলিয়া হয়ে যাবে। ফলে ভারতের কষ্ট হচ্ছে, রাজনীতি মোকাবেলা করতে গিয়ে তাকে নানা রকম ঝক্কি ঝামেলা পোহাতে হচ্ছে, কিন্তু তারা জিদ ধরে আছে এবং এখনো পর্যন্ত জিদ ধরে এমন একটা অবস্থায় রয়ে গেছেন যে স্বয়ং মিস্টার ডোনাল্ড ট্রাম্প একাধিকবার টেলিফোন করা সত্ত্বেও তিনি ফোন ধরেননি, মিস্টার নরেন্দ্র মোদী ফোন ধরেননি। এর মধ্যে আবার নরেন্দ্র মোদীর জন্মদিন গেল, ডোনাল্ড ট্রাম্প এখানে শুভেচ্ছা জানালেন, কিন্তু নরেন্দ্র মোদী তার অভিমান ভাঙলেন না এবং কোনো অবস্থায় বাংলাদেশের ব্যাপারে তারা ছাড় না দিয়ে বাংলাদেশ সম্পর্কে, মায়ানমার সম্পর্কে ভারতের যে কঠিন সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের উপরে তারা এখন পর্যন্ত অবিচল রয়েছে। এটা আমেরিকার জন্য একটা বিশাল থ্রেট। এখানে তাদের যে বিনিয়োগ এবং এখানে তাদের যে প্ল্যান, এই প্ল্যান এবং বিনিয়োগ দুটো যদি ভেস্তে যায় তাহলে পুরো রাষ্ট্রশক্তি রীতিমতো পশ্চিমাদের নিকট চ্যালেঞ্জের মুখোমুখি পড়ে যাবে। এবং সেই রাষ্ট্রশক্তি চ্যালেঞ্জের মধ্যে পড়লে ল্যাটিন আমেরিকাতেও তাদের সমস্যা হবে, আফ্রিকাতে তাদের সমস্যা হবে। এবং এখন উত্তাল যে মধ্যপ্রাচ্য, তারা মধ্যপ্রাচ্য কোনো অবস্থাতেই ঠিক রাখতে পারছে না, আমেরিকার উপর নির্ভর করতে পারছে না, কাতার নির্ভর করতে পারছে না। কাতার প্রতি বছর $10 বিলিয়ন আমেরিকাকে দেয় কাতারে তাদের যে ঘাঁটি রয়েছে সেই ঘাঁটি রক্ষণাবেক্ষণের জন্য, আর ঘন ঘন অস্ত্র কিনে। এই কয়দিন আগে ডোনাল্ড ট্রাম্প আসলেন, তিনি $234 বিলিয়ন অস্ত্র বিক্রি করে গেলেন কাতারের কাছে। আর সেই অস্ত্র কারা ব্যবহার করবে? ওই কাতারে যারা আমেরিকান সৈন্য রয়েছে তারা ব্যবহার করবে, তাদের বেতন ভাতা কাতার পরিশোধ করে। এত কিছু করার পর ইসরায়েল আক্রমণ করে কাতারকে মাটির সঙ্গে গুড়িয়ে দিয়ে যাচ্ছে, কাতার একটা টু শব্দ করতে পারছে না। একই অবস্থা সৌদি আরবিয়া। ইরাক ইরান যুদ্ধকে কেন্দ্র করে সাদ্দাম হোসেনের ভয় দেখিয়ে George W Bush, junior Bush, Saudi আরবের পবিত্র ভূমিতে যে মার্কিন সামরিক ঘাঁটি তিনি গড়লেন সেটা এখনো পর্যন্ত বহাল আছে। আর সেই ঘাঁটির যত ব্যয়ভার সৌদি আরবকে বহন করতে হচ্ছে, আর ওই মার্কিন সৈন্যদের যত অস্ত্রশস্ত্র সেটা সৌদি আরবকে কিনতে হচ্ছে, এবং কয়েকদিন আগেও সৌদি আরব সে অস্ত্র কিনল। এখন সৌদি আরব আমেরিকার প্রতি নির্ভর করতে পারছে না, এই জন্য তারা আবার একটা মৈত্রী চুক্তি করেছে পাকিস্তানের সঙ্গে, এবং পাকিস্তানের সৈন্যবাহিনীকে তারা ভাড়াটিয়া হিসেবে তাদের দেশে আলাদা ক্যান্টনমেন্ট স্থাপন করার সুযোগ দিয়েছে, এবং রাজকীয় প্রোটোকল থেকে শুরু করে অত্যন্ত গুরুত্বপূর্ণ যে কর্মকাণ্ডগুলো রয়েছে সেগুলো পাকিস্তান সেনাবাহিনীর হাতে সৌদি আরব ছেড়ে দিয়েছে। ফলে মধ্যপ্রাচ্যে কিন্তু আমেরিকার সেই অবস্থা নেই, আগের মতো নেই। এবং এটা আগামীতে ইসরায়েলের যদি বাড়াবাড়ি বা নেতানিয়াহুর বাড়াবাড়ি সে কমাতে না পারে তাহলে মধ্যপ্রাচ্য যাবে। আর অন্যদিকে আফ্রিকার যে দেশগুলোতে মালি, নাইজার এই সমস্ত দেশে যে প্রবলেমগুলো রয়েছে সেই প্রবলেমগুলো ধীরে ধীরে সেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের যে অংশগ্রহণ তাদের হাতের বাইরে চলে যাচ্ছে। আর এই যে তাদের এত সমস্যা, সেই সমস্যার মধ্যে তারা যে স্বস্তির নিঃশ্বাসটুকু শেখ হাসিনার পতনের পর ফেলতে চেয়েছিল, যেভাবে তারা পাকিস্তানে ইমরান খানের জমানাতে স্বস্তিতে ছিল না, কিংবা আফগানিস্তানে তারা কখনোই স্বস্তিতে ছিল না, বাংলাদেশ নিয়ে তারা যে স্বস্তি অনুভব করতে চেয়েছিল সেখানে নরেন্দ্র মোদীর যে আচরণ, এটা কোনো অবস্থাতেই ডোনাল্ড ট্রাম্প মেনে নিতে পারছে না। ফলে তাদের উভয়ের মধ্যে এখন ইতিহাসের সব
সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবগুলো ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে কি ঘটেছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন আমরা এর ধারাবাহিকতা তারা কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
অবৈধ, অসাংবিধানিক, অগণতান্ত্রিক, অনির্বাচিত জবরদখলকারী ফেসিস্ট খুনি ইউনূস সরকারের প্রতিবাদে এবং তার পদত্যাগের দাবিতে the British Bangladeshi diaspora এবং যুক্তরাজ্য আওয়ামী লীগের সকল স্তরের আমাদের সহযোগী সংগঠন সকল স্তরের নেতৃবৃন্দকে নিয়ে আমরা হাজার হাজার প্রবাসী বাঙালিরা আজকে ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়েছিলাম। আমরা ট্রাফালগার স্কোয়ারে সমবেত হয়ে আমরা হাজার হাজার প্রবাসী বাঙালিরা র্যালি করে তার পদত্যাগের দাবিতে র্যালি করে আমরা পার্লামেন্টের সামনে এসেছি। আমরা এই ব্রিটিশ এমপি, মন্ত্রী, মাননীয় প্রধানমন্ত্রী এবং আন্তর্জাতিক সম্প্রদায়, হিউম্যান রাইটস অর্গানাইজেশনের বিভিন্ন কর্মকর্তাদেরকে আমরা জানান দিতে চাই, এই ফেসিস্ট খুনি ইউনূস রেজিমের আন্ডারে বাংলাদেশের হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে, বাংলাদেশের প্রেস ফ্রিডম আন্ডার অ্যাটাক, বাংলাদেশের নো রুল অফ ল, Anarchy, mob violence escalated. আমরা জানান দিতে চাই, আজকের বাংলাদেশে এই হিউম্যান রাইটস ভায়োলেশনের মধ্য দিয়ে হাজার হাজার আওয়ামী লীগ নেতা কর্মীদেরকে হত্যা করা হয়েছে। প্রায় 3,66,000 আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের মুক্তিযোদ্ধাদের নেতা কর্মীদেরকে গ্রেফতার করা হয়েছে এবং তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমরা সাংবাদিক ভাইদের যারা কথা বলে, যারা সত্য কথা বলে, তাদেরকে গ্রেফতার করা হয়। প্রায় 266 জন সাংবাদিক ভাইদেরকে হত্যা করা হয়েছে। প্রায় 14 জন রেনাউন্ড সাংবাদিক এখন জেলের কারাগারে। বিভুরঞ্জন সরকার, তুহিন সহ অনেক সাংবাদিক ভাইদেরকে হত্যা করা হয়েছে। তাদের অপরাধ, তাদের সত্য কথা বলে। এবং আজকের হাজার হাজার পুলিশ বাহিনীকে এই ইউনূসের মেটিকুলাস ডিজাইনের মধ্য দিয়ে হত্যা করা হয়েছে এবং পুলিশের লাশ, গর্ভবতী পুলিশ বোনের লাশ লটকিয়ে ল্যাম্পপোস্টে রাখেছে। তাদের কোনো বিচার করা যাবে না, ইন্ডেমনিটি দেওয়া হয়েছে। আমরা এই সকল হত্যাকাণ্ডের, সন্ত্রাসের, অগ্নিসংযোগের প্রতিবাদ জানাতে চাই। আমরা বিশ্ববাসীকে জানান দিতে চাই, আসুন বিশ্ব সম্প্রদায় এবং মানবিক সম্প্রদায় যারা রয়েছেন, আপনারা আমাদের বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়ান এবং বাংলাদেশের 18 কোটি মানুষের সাথে একাত্ম হয়ে এই বাংলাদেশকে হত্যা, সন্ত্রাস, নৈরাজ্য এবং জ্বালাও পোড়াও প্রতিবাদ থেকে আমরা বাংলাদেশকে বের করে আনতে চাই। আমাদের একমাত্র পথ বাংলাদেশের মানুষের দাবি এই ইউনূসের পদত্যাগ। এবং ইউনূস যদি পদত্যাগ না করে, বাংলাদেশের 18 কোটি মানুষ জোর করে তার পতন ঘটবে এবং পতন ঘটিয়ে বাংলাদেশের 18 কোটি মানুষের নেত্রী, উন্নয়ন সমৃদ্ধির প্রতীক জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরে এসে আবার এই বাংলাদেশকে গড়ে তুলবেন একটি আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ, একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি শান্তির বাংলাদেশ। সেই কথাগুলো আমরা তাদেরকে জানান দিতে এসেছি। আসুন, আপনারা যারা এখানে এসেছেন সবাইকে আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগ এবং প্রবাসী বাংলাদেশের পক্ষ থেকে ধন্যবাদ জানাতে চাই। যারা মুক্তিযোদ্ধা ভাইরা এসেছেন, যারা ৭১-এর পূর্ব সুবিধা এসেছেন, তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাতে চাই। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে মিছিলে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর জন্য আপনারা দোয়া করবেন, মাননীয় প্রধানমন্ত্রীর সুস্বাস্থ্য দীর্ঘায়ুর জন্য দোয়া করবেন।
তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিও ফুটেজটা মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদেরকে যেসব কয়েকটি ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখিয়েছি তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।